এই হচ্ছে আজকে সৌদির অবস্থা। মানে গতকালকে রাত্রে হচ্ছে যাইয়া প্রায় মক্কা রোডে ওইদিকে আরেকটা শহরে গেছিলাম, ওইদিকেও বৃষ্টি হলো, যত দূর গেলাম বৃষ্টি হলো। তারপর আবাতে এদিকে রাত্রেবেলা ঠিক ছিল, আমরা হচ্ছে সকাল সাড়ে ছটার দিকে এসে পৌঁছাইলাম রুমে। তো এখানে আসার পরে তখন মোটামুটি ভালো ছিল, হয়তো গুড়ি গুড়ি হালকা কিছু বৃষ্টি পড়ছিল। তো ঘুম থেকে উঠলাম দুপুরের দিকে, উঠার পর থেকে দেখতে যে আজকে সূর্য নাই। তো বাইরের দিকে তাকিয়ে দেখি যে মানে বৃষ্টিতে একদম অবস্থা খারাপ, একবার পুরো জায়গাতেই, আর গুড়ি গুড়ি বৃষ্টিতে চলতেছেই। ইতিমধ্যে সবাই জানেন যে গত হ্যাঁ কয়েকদিন আগে, কয়েকদিন বলতে এখনো বন্যা হচ্ছে, গত চার পাঁচ দিন ধরেই মক্কা, মদিনা, তারপর হচ্ছে জেদ্দা, এগুলোতে হচ্ছে বন্যা। তো সেই বন্যারই কিছুটা প্রভাব হচ্ছে আমাদের এই আভা অঞ্চলেও আসলো। বৃষ্টি সারাদিন ধরেই গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছেই। তো কে কোথা থেকে দেখতেছেন বা যদি সৌদির কেউ দেখে থাকেন তাহলে জানাবেন যে আসলে আপনি কোথা থেকে দেখতেছেন আর ওই জায়গায় বৃষ্টি হচ্ছে কিনা। তো মূলত এখন এই বৃষ্টির মধ্যে দিয়েও বাইরে আসলাম। আগে এক জায়গায় যেখানে কাজ করতাম ওইখানে একটা ফ্রেন্ড দেখা করতে আসতেছে, তো ওর জন্যই হচ্ছে আর কি বৃষ্টির মধ্যে দিয়েও বাইরে অপেক্ষা করতেছি। এই আভা অঞ্চলটা কিন্তু হচ্ছে পুরোটা হচ্ছে পাহাড়ের উপরে। মানে গতকালকে যখন গেলাম ওই যে মক্কা রোডে ওইদিকে, তখন যাওয়ার পথে দেখলাম প্রায় চল্লিশ কিলোমিটার মতো শুধুমাত্র পাহাড়ের দিকে উঠছি আর নামছি, এরকমই রাস্তা, এতটা উপরে। আর যেই একদম খাড়া খাড়া পাহাড়গুলো।